টাকা মানুষের চিরসঙ্গী হলেও কিন্তু কখনোই সর্বশক্তিমান হয়ে উঠতে পারে না। সময় থাকতে মূল্য না দিলে সময় চলে গেলে কারোরই মূল্য দিয়ে লাভ হয় না। বন্ধুরা, এই দুটি অমূল্য প্রসঙ্গকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের দুটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। টাকার স্বাদ যেরকম মিষ্টি হয় সেরকম কিন্তু তেতো হয়। অরিত্র সপ্তম শ্রেণীর ছাত্র। একদিন বাবা মা সহ রেস্টুরেন্টে খেতে গেল অরিত্র। খেতে খেতে বাবা ছেলেকে উদ্দেশ্য করে বলল, পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস হলো টাকা। টাকা থাকলে সম্মান তোমার পায়ের কাছে এসে গড়াগড়ি খাবে। অরিত্রর মা তখন বেশ ক্ষিপ্ত হয়ে উঠল এবং মা তখন বেশ ঝাঁঝালো গলায় বাবাকে বলল, ছেলেটাকে এসব না বললে হয় না তোমার? অরিত্রর বাবা আবার জোরালো গলায় বলল, না হয় না, ওর বাস্তব জ্ঞান থাকাটা খুবই দরকার। আজ হোক কাল হোক তাকে এসব জানতেই হবে। টাকার মূল্য বুঝলে পড়াশোনা এমনিতেই করবে। এইসব কথা বলতে বলতে অরিত্রর বাবা টিস্যু দিয়ে মুখ মুছে টিস্যুটা নিচে ফেলে দিল। শুধু ওই টিস্যুটাই নয়, এভাবে পরপর বেশ কয়েকটা টিস্যু ফেলল। অরিত্র টেবিলে বসে চিকেন বিরিয়ানি খেতে খেতে পুরো ব্যাপারটা লক্ষ্য করছিল। নিচে তার বাবার ফেলে দেওয়া টিস্যুগুলোর দিকে তাকিয়ে অরিত্রর মা তার বাবাকে বলল, টেবিলের পাশে ঝুড়ি রাখা আছে, ঝুড়ির গায়ে লেখা আছে ময়লা ঝুড়িতে ফেলুন। তবু তুমি টিস্যুগুলো নিচে কেন ফেললে? রেস্টুরেন্টের লোকেরা কি ভাববে বলো তো? অরিত্রর বাবা তখন অহংকারের সাথে বলল, কিচ্ছু ভাববে না, চারিদিকে তাকিয়ে দেখো, আরও অনেকে টিস্যু নিচে ফেলেছে। এগুলো এখানকার বয়েরা পরিষ্কার করে দেয়, আর বয়েদের বকশিস দিলে ওরা এসব ভুলে গিয়ে খুশি হয়ে স্যার বলে সম্মান দেয়। এটা হলো টাকার শক্তি। এই বলে অরিত্র বাবা হো হো করে হেসে উঠে তার মাকে উদ্দেশ্য করে বলল, বুঝলে? তার মা কিছু না বলে চেয়ার থেকে উঠে বাবার ফেলে দেওয়া টিস্যুগুলো হাত দিয়ে তুলে ঝুড়িতে রেখে চেয়ারে এসে বসল। অরিত্রর বাবা তখন তাচ্ছিল্য করে তার মাকে বলল, এসব ভালো ব্যবহারের কোনো মূল্য নেই, মূল্য আছে শুধু টাকার। এখনই আমি তোমাদের সেটা প্রমাণ করে দিচ্ছি। সবার খাওয়া শেষে বয় বিল দিতে এলে বাবা বয়কে ভালো একটা বকশিস দিল। বয় সঙ্গে সঙ্গে বাবাকে হাসি মুখে স্যার বলে সেলুট দিল। অরিত্রর বাবা তখন অরিত্র আর তার মায়ের দিকে তাকিয়ে বলল, কিসের মূল্য বেশি এবার বুঝতে পেরেছ তো? এই বলে অরিত্রর বাবা গটগট করে হেঁটে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গাড়িতে গিয়ে বসল।
এরপর অরিত্র আর তার মা যখন রেস্টুরেন্ট থেকে বেরোবে, তখন ওই বয়টি যাকে বাবা টাকা দিয়েছিল ছুটে এসে অরিত্র মাকে বলল, ম্যাডাম, আপনাকে দুটো কথা বলতে চাই, যদি কিছু না মনে করেন। মা বলল, বলো। বয়টি বলল, ম্যাডাম, প্রতিটা টেবিলের পাশে ঝুড়ি থাকার পরও অনেক মানুষ ময়লাগুলো ঝুড়িতে না ফেলে নিচে ফেলে দেয়, পরে আমাদের সেগুলো পরিষ্কার করতে হয়, যা বেশ কষ্টকর এবং অপমানজনক। আর আপনি নিজ হাতে স্যারের ফেলে দেওয়া টিস্যুগুলো তুলে ঝুড়িতে রেখে দিয়ে আমাদের কষ্টটা কমিয়ে দিলেন এবং আমাদের সম্মান দিলেন। এরপর সেই বয়টি বলল, স্যারকে সেলুট দিয়েছিলাম, সেটা মন থেকে দিইনি, বরঞ্চ সেলুটের সাথে চাপা রাগ ছিল, কিন্তু আপনাকে এখন যে সেলুটটা করব সেটা করব একেবারে মনের গভীর থেকে। এই বলে বয়টি আন্তরিক কৃতজ্ঞ ভঙ্গিতে অরিত্রর মাকে সেলুট দিল। মুহূর্তে অরিত্র বুঝে গেল যে পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস টাকা নয়, ভালো ব্যবহার। এই ঘটনার পর বয়ের কাছ থেকে বিদায় নিয়ে অরিত্রর মা যখন রেস্টুরেন্ট থেকে বেরোতে যাবে, অরিত্র তখন তার মাকে বলল, মা একটু দাঁড়াও। তার মা কৌতূহল নিয়ে দাঁড়ালো। অরিত্র তখন গর্বিত বুকে মাথা উঁচু করে শব্দ করে মিলিটারি কায়দায় তার মাকে একটা সেলুট দিল। মা আনন্দের সঙ্গে একগাল হাসি দিয়ে তার ছেলেকে একটা আলতোভাবে চুমু খেলো তার কপালে। বন্ধুরা, টাকাকে নয়, মানুষের আসল মূল্য বুঝতে আজকের এই প্রথম গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, মানুষের বাহ্যিক ব্যবহারই কিন্তু মানুষের আসল পরিচয়। দ্বিতীয়ত, টাকা দিয়ে সব কেনা গেলেও অন্তরের ভেতর থেকে আসা সম্মান কিন্তু কখনোই কেনা যায় না। তৃতীয়ত, টাকা কিন্তু অনেক সময় মানুষকে অসম্মানের দিকে ঠেলে ফেলে দেয়। বন্ধুরা, শুরু করছি আজকের দ্বিতীয় গল্প। নিজের শিশুকে নিজের হাতে করে ছোট থেকে বড় করে তোলার মতো আনন্দ আর কিচ্ছুতে নেই। 5 বছরের ছোট্ট মেয়ে রুহিকে আয়ামাসির কাছে রেখে অফিসে যায় চাকুরিজীবী দম্পতি দেবলীনা আর সংকেত। আয়ামাসি ঘরের ঠান্ডা এসির বাতাসে ঘুমায় আর বাচ্চা মেয়েটা সারাদিন একা একা থাকে। একদিন অফিসে যাওয়ার সময় বাচ্চা মেয়ে রুহি তার মায়ের আঁচল ধরে বলল, মা, আমার একা থাকতে ভালো লাগে না। বলতে বলতে ছোট্ট মেয়েটার চোখটা যেন ছলছল করে উঠল। তার মা বলল, একা থাকবে কেন মা, মায়া দিদা তো আছেই। রুহি মায়ের আঁচল ধরে থেকে বায়না করতে করতে বলল, তুমি থাকো না প্লিজ। কথাটা বলে মেয়েটা কান্না শুরু করে দিয়েছে ইতিমধ্যে। মা তখন কাঁদতে থাকা রুহিকে বেশ জোরে ধমক দিয়ে বলল, জেদ করে না মা, দিদার সাথে গল্প করবে, খেলবে, আমি তাড়াতাড়ি চলে আসবো, কেমন? এই বলে দেবলীনা তার স্বামী সংকেতের সাথে কাজে বেরিয়ে গেল। আবারও যেরকম চিত্র সেরকমই চলতে লাগলো। গত 2 বছর ধরে এটা প্রতিদিনের ঘটনা। রাতে স্বামী স্ত্রী দুজনে কাজ থেকে ফিরে নিজেদের মতো থাকে। মাথা ব্যথা, অ্যাসিডিটি, ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। মেয়ের খোঁজ আর ঠিকঠাক মতো নেওয়া হয়ে ওঠে না দেবলীনা আর সংকেত কারোরই। এইভাবে টানা 2 বছর যাওয়ার পর ইদানিং বাবা মা লক্ষ্য করল তার মেয়ে একা একা কথা বলে, হাসে, কখনো কখনো গুনগুন করে কাঁদে। এমনকি কারোর সাথেই থাকাটা সে আর পছন্দ করে না খুব একটা বেশি। মেয়ের এই অবস্থা কয়েক মাস লক্ষ্য করে দেবলীনা আর সংকেত মেয়েকে নিয়ে গেল ডাক্তারের কাছে। ডাক্তার অবস্থা দেখে বললেন, মেয়েকে পর্যাপ্ত সময় দিন। কিন্তু ডাক্তারের এই কথা শুনে দুজনেই চুপ করে যায়, কারণ তাদের কারোর কাছেই সময় তো আর সস্তা না। স্বামী স্ত্রী দুজনেই চাকরি ছাড়তে নারাজ। ছেড়ে দেয় তারা ছোট্ট রুহিকে রুহির মতো করেই থাকতে। ফলস্বরূপ ফুলের মতো ফুটফুটে মেয়েটা এখন সারাদিন চুপ করে থাকে, কথা বলে না কারোর সাথে, একাই হাসে, একাই কাঁদে। আর দীর্ঘ কয়েক বছর পরে বর্তমানে দাঁড়িয়ে এর শেষ পরিণাম, মেয়েটি আজ প্রায় এক প্রকারের প্রতিবন্ধী। অর্থ, সম্মান, জীবনের সুখ, আহ্লাদ, শখ সব কিছু থেকেও একজন ভালো মা বাবা হয়ে উঠতে পারল না দেবলীনা আর সংকেত। সন্তান সুখ আর তাদের ভোগ করা হলো না নিজেদের দোষে। বন্ধুরা, সন্তানকে প্রকৃত মানুষ গড়ে তুলতে আজকের এই দ্বিতীয় গল্প থেকে শিক্ষণীয় 3টি কথা কখনো ভুলবেন না। প্রথমত, বাবা মায়ের পর্যাপ্ত সময়ের অভাবে কিন্তু শিশুরা সঠিক পথ থেকে বেঠিক পথে চালিত হয়। দ্বিতীয়ত, নিজের শিশুর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার ক্ষেত্রে তার সুবিধা অসুবিধা, ভালো মন্দ সবটার প্রতি খেয়াল রাখা উচিত। তৃতীয়ত, নিজের সন্তানকে সুশিক্ষায় মানুষের মতো মানুষ করে তোলা জীবনের অনেক বড় একটা চ্যালেঞ্জের মধ্যে পড়ে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।